কেন্দ্র সরকারের কৃষকদের জন্য জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি অথবা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা আজ মাননীয় প্রধানমন্ত্রী লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ছেড়ে দিলেন। অনস্ক্রিন আপনারা সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যেই কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে অর্থাৎ চাষি ভাইদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা চলেও এসেছে। আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তবে আজকে অনেকেই 2000 টাকার পরিবর্তে 4000, 6000 এমনকি 8000 টাকা পর্যন্ত পেতে পারে। তো কারা এই টাকাটি পাবে এবং কারা টাকা পাবে না, অর্থাৎ আজকে কারা টাকা পাবে না, স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু সেটা বুঝতে পারবেন। সমস্ত বিষয়ে আলোচনা করে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন, আজ লাইভ অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী সেই টাকাটি ছেড়ে দিয়েছেন, অর্থাৎ 21তম কিস্তির টাকা 2000 টাকা করে একটি করে কিস্তি। আপনারা জানেন বছরে কিন্তু তিনবার এই টাকা দেওয়া হয়, 4 মাস অন্তর অন্তর। আজকে গোটা ভারতবর্ষের 21তম কিস্তির টাকা দেওয়া হলো। কিছুদিন আগেই পাঞ্জাব, তাছাড়াও জম্মু কাশ্মীরে আগেই কিন্তু এই 21তম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এই দুইটি রাজ্য অথবা দুই তিনটি রাজ্য বাদ দিয়ে বাকি সমস্ত রাজ্যেই কিন্তু আজকে টাকা পেয়ে গেল। পশ্চিমবঙ্গের কৃষকরাও আজকে 21তম কিস্তির টাকা পেয়ে যাচ্ছে, 2000 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। তো অন স্ক্রিন আপনাদের কিন্তু সমস্ত কিছু প্রমাণ সহকারে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে কিন্তু এই এসএমএসটি এসেছে। আজকের এই তথ্যটি দিয়ে সাহায্য করেছেন এমডি কুতুবুদ্দিন, ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ক্রেডিট উইথ RS 2000, 2000 টাকা ক্রেডিট হয়েছে 19/11/2025, আজকের তারিখ রয়েছে 15টা বেজে 31, অর্থাৎ প্রায় 3:30 নাগাদ এই টাকাটি এসেছে। পিএম কিষাণ সম্মান নিধি এখানে রয়েছে, অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু ওনার ব্যাংকের অ্যাকাউন্টে দেখাচ্ছে। এখানে ব্যাংকের হেল্পলাইন নম্বর রয়েছে এবং দেখতেই পাচ্ছেন cash deposit entry in passbook PNB 1, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু এই এসএমএসটি এবং অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। আজকেই 2000 টাকা ক্রেডিট হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19/11/2025 রয়েছে আজকের তারিখ। বেলা 3:30টার পর থেকে কিন্তু টাকা আসা শুরু করে দিয়েছে। যদি আপনি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন আপনাদের বলবো যে আপনারা অপেক্ষা করুন, ধীরে ধীরে এই টাকাগুলো কিন্তু আসে। এবং আপনারা জানেন পিএম কিষাণ সম্মান নিধির টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ডিবিটি লিঙ্ক করা রয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যেহেতু এই টাকাটি পাঠানো হয়, আধার ডিবিটি লিঙ্ক আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আপনি টাকা পাবেন। অনেকেই বলছেন যে আপনি পিএম কিষাণ করার সময় একটি ব্যাংক দিয়েছিলেন, আরেকটি ব্যাংকে বর্তমানে টাকা ঢুকছে। দেখবেন অনেকের কিন্তু ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক অথবা এয়ারটেল পেমেন্ট ব্যাংক এগুলো ব্যাংকেও টাকা চলে যায়, কারণ তাদের সেই সমস্ত ব্যাংকের ডিবিটি লিঙ্ক করা রয়েছে। অর্থাৎ যে ব্যাংকেই আপনার ডিবিটি লিঙ্ক থাকবে সেই ব্যাংকেই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির টাকা যাবে। আপনার যে কয়েকটি ব্যাংক রয়েছে সব ব্যাংকের অ্যাকাউন্টে আপনি চেক করে নেবেন, কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আপনার সেই টাকাটি চলে গিয়েছে। এক কথায় আপনার ডিবিটি লিঙ্ক যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে করা রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আপনি টাকা পাবেন। এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন 2000 টাকা কিন্তু আজকের তারিখেই ক্রেডিট হয়েছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে কিন্তু এই এসএমএসটি এসেছে। এই ধরনের এসএমএস কিন্তু আপনার আসতেও পারে, আবার নাও আসতে পারে। যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, অনেকের কিন্তু এই মোবাইল নম্বর লিঙ্ক করা থাকা সত্ত্বেও ব্যাংকের থেকে এসএমএস পাঠানো হয় না। সেই কারণে আপনি কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। যদি আজকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি না আসে তাহলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। 90% চাষি ভাই আজকের মধ্যেই পিএম কিষাণ সম্মান নিধি টাকা পেয়ে যাবে, কারণ পিএম কিষাণ সম্মান নিধির টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে।
একসাথে অনেক চাষি ভাইদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু পাঠানো হয়, সেই কারণে আপনাদের বলবো যে আপনারা অপেক্ষা করুন, ধীরে ধীরে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদি এই বিকেলের মধ্যে টাকা না আসে তাহলে সন্ধ্যা অথবা রাত্রি 7টা 8টার মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন কথা হলো কারা আজকে বেশি টাকা পাবে। 2000 টাকার পরিবর্তে 4000, 6000, 8000, এমনকি তারও বেশি টাকা পেতে পারে। তাছাড়াও আজকে কারা টাকা পাবে না সেই স্ট্যাটাসটি আপনি কিভাবে চেক করবেন, এর জন্য সর্বপ্রথম আপনি pm কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে pmkisan.gov.in, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসে একটি অপশন পেয়ে যাবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস। সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসের উপর ক্লিক করে দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে এই স্ট্যাটাসটি চেক করতে পারেন। অথবা যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর জানা না থাকে সেখানে একটি অপশন পেয়ে যাবেন নো your registration নং, সেটার উপর ক্লিক করে দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাবেন, সেটার মাধ্যমে আপনি স্ট্যাটাসটি চেক করে নেবেন। স্ট্যাটাসটি এরকম কিন্তু শো করাবে। প্রথমেই থাকবে পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এরপরে রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে আপনাকে এই তিনটি জিনিস দেখে নিতে হবে, land seeding status, Aadhaar bank account seeding status, eKYC status. কোনো একটাতে যদি নো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনস্টলমেন্টের ঘরে কোনো আপডেট আসবে না এবং আপনি এই কিস্তির টাকাটি পাবেন না। সেটা কিন্তু আগে আপনাকে সমাধান করতে হবে। যদি কোনো একটাতে নো থাকে, ধরুন ল্যান্ড সিডিং স্ট্যাটাস নো হয়ে আছে, সেক্ষেত্রে আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। যদি Aadhaar bank account seeding status no হয়ে আছে সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক করে নেবেন, অটোমেটিক্যালি এটা কিন্তু ইয়েস হয়ে যাবে। যদি আপনার ইকেওয়াইসি স্ট্যাটাসটা নো হয়ে থাকে এক্ষেত্রে আপনি সিএসসি সেন্টার অথবা এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আধার ওটিপির মাধ্যমে ইকেওয়াইসিটা করে নিতে পারবেন। ইকেওয়াইসি করার সাথে সাথেই এখানে কিন্তু ইয়েস এই যে টিক চিহ্নটি রয়েছে এটা চলে আসবে। তো এই তিনটি আপনি জিনিস দেখে নেবেন যাতে ইয়েস লেখাটি থাকে। যদি ইয়েস থাকে তাহলে আপনার ইনস্টলমেন্টের ঘরে কিন্তু আপডেট আসবে। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস রয়েছে। দেখুন এই ব্যক্তি কিন্তু 14তম কিস্তির টাকা পাবে, এফটিও প্রসেস ইয়েস হয়ে আছে, পেমেন্ট প্রসেস কিন্তু হয়ে গিয়েছে এবং এনার ব্যাংকের অ্যাকাউন্টে আজকে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। আজকে যেহেতু এনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, ট্রানজেকশন সাকসেসের অথবা এখানে কিন্তু পরবর্তীতে দেখাবে যে কত তারিখ এনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা এসেছে। যেহেতু আজকেই টাকা এসেছে অর্থাৎ 19 তারিখ, সেই কারণে আগামীকাল অথবা পরশুর মধ্যে কিন্তু এখানে আপডেটটা হয়ে যাবে। যদি আপনি এই কয়েকটি এখানে জিনিস দেখতে পারেন যে এফটিও প্রসেস ইয়েস হয়ে আছে অথবা পেমেন্ট প্রসেস হয়ে আছে, অথবা অনেকের কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। তো এইভাবে আপনি দেখে নেবেন এই লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরের উপর ক্লিক করে দিয়ে আপনার কটি কিস্তির টাকা বাকি রয়েছে। যদি আপনার দুটি, তিনটি অথবা চারটি কিস্তির টাকা বাকি থাকে, কোনো কারণবশত আপনার টাকাটা আটকে গিয়েছে, অর্থাৎ ব্যাংকের কোনো ধরনের সমস্যা ছিল অথবা ল্যান্ড সিডিং স্ট্যাটাসে নো ছিল, আপনি সেটা ইয়েস করে নিয়েছেন, অর্থাৎ জমি সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে যদি আপনি সমাধান করে নিয়েছেন এবং বাকি যদি আপনাদের কিস্তি থাকে সেই কিস্তির টাকাগুলো কিন্তু আজকে আসবে। যদি আজকে না আসে তাহলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু সব কিস্তির টাকাই আপনি পেয়ে যাবেন। ধাপে ধাপে সেই কিস্তির টাকাগুলো কিন্তু আপনাকে দেওয়া হবে। এক কথায় যাদের বাকি কিস্তি থাকবে তারাই কিন্তু বেশি টাকা পাবে, অর্থাৎ 2000 টাকার পরিবর্তে 4000, 6000, 8000। যদি আপনার তিনটি কিস্তি বাকি থাকে তাহলে 3 দুগুণে 6000 টাকা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। সেটা কিন্তু ধাপে ধাপে আজকে হয়তো 2000 টাকা আসলো, আগামীকাল 2000 টাকা, পরশু 2000 টাকা, এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো পাবেন। যাদের বাকি থাকবে তারাই কিন্তু সেই বাকি কিস্তির টাকা পাবে এবং যারা রেগুলার টাকা পেয়ে আসছেন আপনারা কিন্তু আজকে 2000 টাকাই পাবেন এবং ইতিমধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা আসা শুরু করে দিয়েছে। আপনাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন অবশ্যই বলবো আপনারা অপেক্ষা করুন, ধীরে ধীরে সকলেই টাকা পেয়ে যাবেন। যদি আজকে না আসে তাহলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন।
এবং ডিবিটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।